আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বারংবার বারংবার বলা সত্ত্বেও দেখেন এই যে আপনার সাব্বির, পিতার নাম মোহাম্মদ সেলিম, গান্না বাজারে বাড়ি, সদর থানা। এই অপ্রাপ্ত বয়স্ক ছেলেদের এই তাদের অভিভাবকেরা মোটরসাইকেল দেওয়া বন্ধ করলো না এবং অ- অপ্রাপ্ত বয়স্ক ছেলেরাও মোটরসাইকেল নিয়ে বের হওয়া বন্ধ করলো না। দেখেন এই মোটরসাইকেলটা এই সাব্বির অলরেডি অ্যাক্সিডেন্ট করছে, তারও নাকি ছোট ভাই, সে নাকি এই মোটরসাইকেলটা নিয়ে অ্যাক্সিডেন্ট করছে। দেখেন এই যে সামনের হেডলাইট ভাঙ্গা এবং মোটরসাইকেলটা কতদিন ধরে কিনা আমি জানি না, অদ্যাবধি মোটরসাইকেলটি দেখেন যে রেজিস্ট্রেশন করে নাই। তো এইভাবে বারংবার আমরা বারে বারে মেসেজ দিচ্ছি ঝিনাইদহবাসী সহ সকল দেশবাসীকে যে আন্ডারেজ যে ছেলে মেয়ে তাকে অবশ্যই মোটরসাইকেল বা কোনো প্রকারের বাহন দিবেন না, তাকে মরণের দিকে ঠেলে দিবেন না। তো যাই হোক, আবারও আমরা সকলের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি যে অবশ্যই অপ্রাপ্ত বয়স্ক যে তাকে কোনো প্রকারের বাহনই দিবেন না। আর একটা বিষয় সতর্কতা, সুপ্রিয় ঝিনাইদহবাসী, সুপ্রিয় দেশবাসী, যে করোনা স্বল্প পরিসরে শুরু হয়েছে এবং যে কোনো মুহূর্তে মহামারী আকার ধারণ করতে পারে, তাই প্রত্যেকে অবশ্যই মাস্ক ব্যবহার করেন এবং করোনা কেন্দ্রিক যে সতর্কতা আছে, পূর্ববর্তী সতর্কতা, সেই সতর্কতাগুলো হাত স্যানিটাইজার দিয়ে ধোন এবং অবশ্যই খুব জনসমাগম যে জায়গায় সেই জায়গায় সতর্কভাবে চলুন এবং আহ, আহ, যেই নির্দিষ্ট দূরত্ব, নিরাপদ দূরত্ব আছে সেই দূরত্ব মেনটেন করুন এবং অবশ্যই মাস্ক ব্যবহার করুন। সবাই ভালো থাকবেন। সকলের যে পরবর্তী ঈদের ছুটি আছে সেই ঈদের ছুটি কয়েকদিন নিরাপদ ভ্রমণ থাকুক এবং সবাই নিরাপদে যার যার কর্মস্থলে ফিরে যাক। এবং আবারও বলছি যে অবশ্যই এরকম সাব্বিরের মতো অপ্রাপ্ত বয়স্ককে আপনারা মোটরসাইকেল দিয়েন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।